কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি তো এখন ভালো আছি, তোমাদের ভালোবাসায় বড়দের আশীর্বাদে একটু ভালো আছি। ঠিক আছে, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি বন্ধুরা। কি ব্লগ বলো তো, আজকে কি রেসিপি বলো? আজকের রেসিপি হচ্ছে পটল আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, তাহলে পটল চিংড়ি। তো আজকে আমি রান্না করব পটল চিংড়ি। তো পটল আলুটা ভেজে নিই, তারপরে চিংড়ি মাছ তো সাথেই থাকবে, চিংড়ি মাছ বাছাই চলছে। ঠিক আছে বন্ধুরা, চিংড়ি মাছটা আনলে দেখাবো। তো ততক্ষণ দেখি পটল আলুটা ভেজে নিই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। পটল আলুটা ভেজে নিই, তার জন্য একটা কড়াই তো লাগবেই বন্ধুরা। দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর পটল আলু ভাজার জন্য তেলও দিয়ে দিয়েছি। এবারে পটল আলুটা ভেজে নেব। তো আলুগুলো ভেজে নেই, একটু ভাজা হবে, দিয়ে উঠিয়ে নেব। এদিকে দেখো মশলাটা বেটে নেব। দেখো টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি, এগুলো সব বেটে নেব, পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে আসছি বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। এবারে পটলগুলোও ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে দিয়েছি বন্ধুরা। গুঁড়ো মশলাও নিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। আর দেখো 3-4টা কাঁচা লঙ্কা নিয়েছি। পটল ভাজাটা দেখি।
দেখো আমার মেয়ে চিংড়ি মাছ ভাজছে। এই ঠিক আছে, দেখো পটলগুলোও ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নেব। তারপরে পটলগুলো নামিয়ে নেই বন্ধুরা। দেখো চিংড়ি মাছগুলো ভেজে নিই, তারপরে রান্নাটা শুরু করবো বন্ধুরা। দেখতে থাকো, সাথে থাকো। দেখো ওই কড়াইয়ে রান্নাটা শেষ করবো বন্ধুরা। তো তেল দিয়ে দিলাম, আর একটু তেল দেবো। ফোড়নেতে জিরা, একটা শুকনো লঙ্কা দিলাম। মশলাটা একটু কষিয়ে নেব ভালো করে, তারপরে গুঁড়ো মশলাটাও দিব। আর একটা কথা জানবে বন্ধুরা, যত মশলা কষাবে তত রান্নাটা ভালো হয়। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, একটু জল দেবো।
দেখো কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে উপরে দেখো। এবারে আলু পটলটা দিয়ে দেবো। আলু পটল চিংড়ি মাছগুলো সব একসাথে দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেবো বন্ধুরা। একটু কষিয়ে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখো। একটু কষাবো। এবারে জল দেবো বন্ধুরা। এবারে ভালোভাবে ফুটতে দেবো বন্ধুরা। তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নিব। সব মশলাগুলা পটল আলু চিংড়ি মাছে জ্বলে যাবে, তারপরে নামিয়ে নেব। ঠিক আছে, একটু ঢাকা দিয়ে রাখ।
দেখো হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। গরম মশলা দিব। দেখো এবারে 5 মিনিটের মতো ঢেকে রেখে দিব, আঁচ বন্ধ করে, বুঝলে। দেখো একটা বাসন নিয়ে নিয়েছি নামানোর জন্য। দেখো নামিয়ে নিয়েছি বন্ধুরা, কেমন সুন্দর হয়েছে বলো, বিয়ে বাড়ি স্টাইলে হয়ে গেছে দেখো। ঠিক আছে বন্ধুরা, আর বড় করলাম না ভিডিওটা, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখো পটল চিংড়ি এরকম বানিয়ে খেও, তোমাদেরও খুবই ভালো লাগবে খেতে। আমি তো খেয়েছি, তাই তোমাদেরকেও বললাম। দেখো কত সুন্দর হয়েছে না বন্ধুরা, গরম গরম এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আর বড় করলাম না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.